হাত পা ছাড়া জন্ম, যেখানে সমাজ থমকে যায়, পরিবার শঙ্কিত হয় ভবিষ্যৎ নিয়ে, সেখানেই জন্ম নিয়েছে এক গল্প, অদম্যতার, প্রেরণার আর অসম্ভবকে সম্ভব করে দেখানোর। তার নাম লিতুন জিরা।
যশোরের মনিরামপুর উপজেলার সাতনল খানপুর গ্রামের মেয়ে লিতুন। বাবা হাবিবুর রহমান স্থানীয় কলেজের প্রভাষক, মা জাহানারা একজন গৃহিণী। জীবনের প্রথম দিন থেকেই কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হয়েছে তাকে। জন্মের পরে দেখা যায় শিশুটির হাত পা ছাড়াই পৃথিবীতে এসেছে। প্রতিবেশীদের কানাঘুষা, আত্মীয়দের দুঃখ প্রকাশ সব মিলিয়ে এক অজানা শঙ্কা ঘিরে ধরেছিল সেই ঘর। কিন্তু সময় গড়িয়েছে, চোখের জলে ভেজা রাতগুলো আশার আলো হয়ে ফিরেছে লিতুনের মেধা, একাগ্রতা আর অসীম ইচ্ছা শক্তির হাত ধরে।
লিতুন জিরা যখন জন্মগ্রহণ করলো, হঠাৎ করে আমি ইমোশনাল হয়ে গেছিলাম যে একে আমার মানুষ করতে হবে। যাই হোক, তখন থেকে আমার মনে একটা ইচ্ছা শক্তি আছে ছিল যে লিতুন জিরাকে আমার গড়তে হবে। আমি কিন্তু সেইভাবে সেই শুরু থেকে যখন সে সাত বছর বয়স হয়ে গেল, তখন আমাদের পাশে মসজিদ, এই মসজিদেই তাকে ভর্তি করাই দিয়েছিলাম মক্তব। সে মক্তবে দেখা গেল হঠাৎ করে ও পরীক্ষায় ফার্স্ট হয়ে গেল এবং বিভাগীয় ফার্স্ট হয়ে গেল।
শারীরিক প্রতিবন্ধকতাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে মুখ ও থুতনি দিয়ে লিখে এবারের এসএসসি পরীক্ষায় জিপিএ পাঁচ পেয়েছেন লিতুন, কখনো মায়ের কাঁধে ভর করে। ছোটবেলা থেকেই এই বাস্তবতার সঙ্গে লড়াই করে স্কুলে গেছে সে। দুই হাজার উনিশ সালে পঞ্চম শ্রেণীর সমাপনী পরীক্ষায় জিপিএ পাঁচ পেয়েছিল এবং পেয়েছিল বৃত্তিও। এরপরে আর পেছনে তাকাতে হয়নি।
জন্ম থেকে আমার দু হাত এবং দুই পা নেই। আমি জন্ম থেকে শারীরিক প্রতিবন্ধী। তো শত বাধা অতিক্রম করে আমি দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় গোপালপুর স্কুল অ্যান্ড কলেজ থেকে বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষায় অংশগ্রহণ করেছিলাম। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো রেজাল্ট করতে পেরেছি। প্রত্যেক সাবজেক্টে এ প্লাস পেয়েছি এবং জিপিএ ফাইভ পেয়েছি। তো আমার এই ফলাফলে আমি অত্যন্ত খুশি। আমার এই ফলাফলের পিছনে আমার বাবা মার অনেক পরিশ্রম আছে, আমার আশেপাশের মানুষ, আমার শিক্ষকদের অনেক সহযোগিতা, তো তাদের সহযোগিতা, আব্বু আম্মুর অনেক পরিশ্রম, এগুলো নিয়েই আজকে আমি এ পর্যন্ত আসতে পেরেছি এবং একটা ভালো রেজাল্ট করতে পেরেছি, তার জন্য সবাই খুশি।
শুধু লেখাপড়া নয়, গান, কবিতা আবৃত্তি, রচনা প্রতিযোগিতায় উপজেলা থেকে জাতীয় পর্যায় পর্যন্ত পুরস্কার জিতেছে।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন, ওহো মনের গভীরে আছে প্রত্যয়, আমরা করব একদিন।
তার প্রতিটি পদক্ষেপ যেন আত্মবিশ্বাসের নতুন সংজ্ঞা লিখেছে। মা জাহানারা বেগম বলেন, প্রথমে মেয়েকে দেখে ভেঙে পড়েছিলাম। অনেকেই বলতো এই মেয়েটা কিছুই করতে পারবে না, কিন্তু আমি জানতাম ও আলাদা। লেখাপড়ায় আগ্রহ দেখে আবার নতুন করে স্বপ্ন দেখতে শুরু করলাম। আজ আমি গর্বিত মা।
লিতুনজিরা দুই হাত দুই পা নাই, সেই ছোটোবেলায় থেকে অনেক কষ্ট করে তাকে মানুষ করতে হয়েছে। সেখানে টুলির পাড়ে বসিয়ে ওর লেখাপড়া সেই থেকে শুরু। সেখানে পাশ করার পরে বাড়ির পাশে প্রাইমারি স্কুল, সেখানে অনেক সময় হুইল চেয়ারে করে নিয়ে যেতে। ফাইভ জিপিএ ফাইভ পেলে পাওয়ার পরে সে আর একটা গোপালপুর স্কুল আর কলেজে ভর্তি হয়। সেখানে অনেক দূর, সেখানে নিয়ে যাওয়ার জন্যে দুইজন লোক লাগে, আমি আর ওর আব্বু। এসএসসি পরীক্ষায় সে জিপিএ ফাইভ পেয়েছে, তাই এখন আর কোনো কষ্ট নেই, এখন আমাদের সবাই আনন্দ।
লিতুনের স্বপ্ন অনেক বড়। সে বলেছে, আমি চিকিৎসক হতে চাই, সমাজের পিছিয়ে পড়া মানুষদের জন্য কিছু করতে চাই, তাদের পাশে থাকতে চাই।
যদি সরকার আমার পাশে থাকে তাহলে আমি আমার যে স্বপ্ন, আমার স্বপ্ন আমি বড় হয়ে একজন মেডিসিন স্পেশালিস্ট ডক্টর হতে চাই, তো আমার সে স্বপ্ন আমি পূরণ করতে পারবো। এজন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, সরকার যেন আমার পাশে থাকে এবং সরকার আমার পাশে থাকলে, আমাকে সহযোগিতা করলে আমি নিশ্চয়ই আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো।
শুধু নিজের জন্য নয়, গোটা সমাজের জন্য, যারা জীবন যুদ্ধে হেরে যেতে বসেছে তাদের জন্য নিজেকে উৎসর্গ করতে চায় সে। লিতুনের গল্প শুধু একজন ছাত্রী অর্জনের গল্প নয়, এটা হাজারো প্রতিবন্ধী শিশুর আশার গল্প, এটা এক মায়ের অবিচলতার গল্প, এটা এক পরিবারের চুপি চুপি আঁকা স্বপ্নের বাস্তব রূপ। সমাজ যেখানে সীমাবদ্ধতাকে নিয়ে সন্দেহ পোষণ করে, লিতুন সেখানে সীমাবদ্ধতাকে পেছনে ফেলে ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে। এখন শুধু লিতুন নয়, তার মা বাবা ও শিক্ষকরাও নয়, বরং গোটা জাতি চায় এই অদম্য মেয়ে নিজের স্বপ্ন পূরণ করুক, চিকিৎসক হয়ে অসহায় মানুষদের পাশে দাঁড়াক।